কার্তিক সংক্রান্তির দিন অন্যতম প্রধান কাজ হিসাবে গণ্য করা হয় এই আকাশ প্রদীপ দানকে। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে, বহু সহস্র কোটি পাপ করেও যদি কার্তিক মাসের সংক্রান্তির দিন বিষ্ণুর আলয়ে অর্ধনিমেষের জন্য দীপ দান করা হয়, তাহলে তার অনেক পাপ বিনষ্ট হয়ে যায়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, হে দীপেন্দ্র, কার্তিক মাসের শেষ সংক্রান্তি দীপ দান করলে জন্ম মৃত্যু চক্রের বন্ধন থেকে সে মুক্ত হয়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে, চন্দ্রগ্রহণে নর্মদা তীর্থে দানাদি করলে যে ফল লাভ হয়, কার্তিক মাসে দীপ দানে ততোধিক কোটি গুণ ফল লাভ হয়। যে ব্যক্তি কার্তিক সংক্রান্তির দিন কেশবের অগ্রে দীপদান করে, তার সর্বপ্রকার যজ্ঞ ও সকল প্রকার তীর্থের অবগাহন করা হয়। তাই কার্তিক সংক্রান্তির দিন আর কিছু করো বা না করো, একটি আকাশ দীপ দান ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই অর্পণ করো। কিভাবে এই আকাশ দীপদান নিবেদন করবে, কোন সময়ে নিবেদন করবে, সেটা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা জানিয়ে দেবো। আশা করছি প্রত্যেককে এই ভিডিওটা যথেষ্ট সমৃদ্ধ করবে। আশা করছি আবারও বলবো, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে কমেন্ট করো, জয় শ্রীকৃষ্ণের জয়, আর একটা লাইক করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। এই প্রসঙ্গে প্রথমেই জানাবো যে কার্তিক সংক্রান্তির দিন সন্তান প্রাপ্তির কামনায় বহু বাড়িতে কার্তিক পূজা করা হয়ে থাকে। বাড়িতে যদি কার্তিক পূজা হয়ে থাকে তাহলে তো সেক্ষেত্রে কার্তিক পূজায় কি কি প্রয়োজন, কীভাবে এই পুজো করতে হবে এবং এই বছর কার্তিক পূজার সময় কখন পড়েছে তা আগেই বলে দিয়েছি। এবার বলবো, এই লিঙ্কটাও দেওয়া আছে এই ভিডিওর শেষে। এবার বলবো, কার্তিক সংক্রান্তির দিন বাড়িতে কার্তিক পূজা করো বা না করো, দামোদর মাসে সর্বশেষ দিন অবশ্যই প্রত্যেকের এই কাজটি করা উচিত। আর এটা হলো আকাশ প্রদীপ দান। এই আকাশ প্রদীপ দান আজ 30শে কার্তিক 16ই নভেম্বর শনিবার পুরুষকালে প্রদোষকালে সম্পূর্ণ করা প্রয়োজন। অর্থাৎ সন্ধ্যা 4টে 50 মিনিট থেকে রাত্রি 6টা 26 মিনিটের মধ্যে এই প্রদীপ দান করতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই আলোক দীপদানটি সম্পন্ন করতে হবে। এইভাবে কি এবার আসবো কিভাবে দীপদান সম্পন্ন করবে। সন্ধেবেলা আমাদের প্রত্যেকের হিন্দু গৃহস্থের ঘরে নিশ্চয়ই প্রত্যেকে যেন তুলসীতলায় একটি প্রদীপ জ্বালাতে হয় এবং এই প্রদীপটা অবশ্যই ঘিয়ের হওয়া চাই। কার্তিক সংক্রান্তির দিন প্রদীপ জ্বালানোর সময় এই বিষয়টি খেয়াল রাখতে হবে, সেই প্রদীপ যেন কখনোই সর্ষের তেলের না হয়, ভুলেও যেন সর্ষের তেল দেবে না। কর্পূর, তিল অথবা ঘি দিয়ে এই সামগ্রী, তিন প্রকার সামগ্রীর মধ্যে যেটা সক্ষম হবে সংগ্রহ করতে সেই জিনিসটা দিয়েই সন্ধ্যার প্রদীপ প্রজ্বলন করো এবং গুনে গুনে 14 বার প্রদীপটিকে তুলসী মঞ্চে প্রদক্ষিণ করাতে হবে। যদি তুলসী মঞ্চে চারিদিকে প্রদক্ষিণ করতে সম্ভব না হয়, সেক্ষেত্রে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়েই উক্ত প্রদীপটিকে ঘড়ির কাঁটা যেদিকে যাচ্ছে সেই দিকে 14 বার ঘোরাবে নিজেকে। এইভাবে দীপদান করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবে, দামোদরায় বিশ্বাস বিশ্বরূপায় নমস্কৃতায় প্রদর্শমী বন্দি হরিপ্রিয়ে। মন্ত্র উচ্চারণে যদি কোনো প্রকার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে মন্ত্র উচ্চারণ বিনাও মনে মনে এই আকাশ প্রদীপটি সম্পন্ন করো। এক্ষেত্রে প্রদীপটিকে প্রদক্ষিণ করার সময় মনে মনে বলতে হবে, হে কেশব নাগ, তোমার প্রিয় এই দামোদর মাসে আমি আমার পরিবারের তরফ থেকে সকলের উদ্দেশ্যে তোমার কাছে প্রদীপ নিবেদন করলাম। আমাদের এই প্রদীপ গ্রহণ করে আমাদের সকল প্রকার অন্ধকার দূর করো। এইভাবে প্রদীপটি তুলসী মঞ্চে প্রদক্ষিণ করার পর ওই প্রদীপটিকে নিয়ে বাড়ির ঈশান কোণে একবার অবশ্যই দেখাও। তারপর বাড়ির প্রত্যেকটি স্থানে প্রদীপটি নিয়ে যাওয়ার পর ওই প্রদীপটি শেষে ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণু যদি থাকে তাহলে তার সামনে রেখে দাও। ভক্তি সহকারে 14 বার ঘড়ির কাঁটার দিকে আবারও প্রদক্ষিণ করো এবং ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্ব শরীরে 7 বার, টোটাল 14 বার দেখাতে হবে। এরপর ওই প্রদীপটিকে ঠাকুরের সামনে রেখে দাও এবং যতক্ষণ না পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটিকে জ্বলতে দাও।
কখনো নিজে থেকে নেভাবে না। এইভাবে যদি কার্তিক সংক্রান্তির দিন প্রদীপ জ্বালাতে পারো, এই দীপদানকে আকাশ প্রদীপ দান। তাই অবশ্যই আকাশ প্রদীপ দান করো। আজকের দিনে যদি সম্ভব হয় কার্তিক সংক্রান্তির দিন ব্রত কথাটা অবশ্যই পড়ো, অথবা সত্যনারায়ণের ব্রত কথাটা একবার হলেও পাঠ করো বা শ্রবণ করো। তাই এই দিন যদি গঙ্গা স্নান করতে পারো খুব ভালো, আর যদি সম্ভব না হয় তাহলে স্নানের জলে গঙ্গা জল মন্ত্র পড়ে স্নান করো। প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবে এবং নিজের মস্তকেও গঙ্গা জল ছিটিয়ে নেবে। এই দিনে বাড়িতে যদি কেউ আসে তাহলে অসহায় দারিদ্র কেউ যদি ভিক্ষুক আসে তাকে কিন্তু খালি হাতে ফেরাবে না। এই দিনে সাধ্য এবং সামর্থ্য মতো দুস্থ অবলা জীবজন্তুদের উদ্দেশ্যে দান করো বা খাওয়াও। এই দিন অবশ্যই চেষ্টা করো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্বটি সেরে নিতে। আর কিছু করো বা না করো, কার্তিক সংক্রান্তির দিন অবশ্যই উক্ত নির্দিষ্ট সময় আকাশ প্রদীপ দানটা করতে কিন্তু ভুলো না। তাই প্রত্যেকের ভিডিওটা আশা করছি সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। কোনো প্রশ্ন বা মতামত থাকলে সকলে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করো। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দামোদরায় বিশ্বাস বিশ্বরূপধায়ায় চ নমস্কৃত্য প্রদাস্যামি বোম দীপং হরিপ্রিয়ং। এই মন্ত্রটা অবশ্যই বল।